যেই মালিকের কাছে ফেরত যাব, তার কাছে যদি আমরা নিজেদের অবনত শিরে মাথা নত করে আত্মসমর্পণ না করি, তাহলে আসা এবং যাওয়ার মাঝের যে সময়টুকু, এই পরীক্ষার সময় যদি তার সন্তুষ্টি অর্জন করতে না পারি, তাহলে সারা জীবনে পড়াশোনা, জ্ঞান, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, সায়েন্টিস্ট, যে যত বড় জ্ঞানী হন না কেন, সকলের জীবনটাই বৃথা, তার কোনো মূল্য নাই। আল্লাহ যখন আদমকে সৃষ্টি করলেন, বলেন নাই দুনিয়ায় গিয়ে তুমি ওই ইউনিভার্সিটিতে পড়বা। তিনি আদমকে সৃষ্টি করে বলেন নাই তুমি ওখানে গিয়ে এই কাজ করবা। তিনি একটি টাস্ক দিয়েছেন, one task, satisfy Almighty Allah, that's it. To get the satisfaction, আমরা নামাজ করি, আমরা যাকাত দেই, অন্যান্য ধর্মাবলম্বীরা তারা তাদের মতো কাজ করে, সকল কিছুর একটা, to find one answer, get the satisfaction. If we can get the satisfaction, sit, that's the answer. If we get the satisfaction, that's the life. He will get mukti, like he, he will free. Allah, whatever pray you do, whatever good thing you do, it doesn't matter. If Allah Almighty is not satisfied, not worth it. It will not worth it. So, সকল ধর্ম, সকল ইবাদত, সকল কর্ম, সকল কাজের মূল মন্ত্র হচ্ছে স্যাটিসফ্যাকশন। কার? অলমাইটি আল্লাহর। If we can satisfy Almighty, that's the success. There is the success. আর আমরা যদি সেই স্যাটিসফ্যাকশন তৈরি করতে না পারি, যত জ্ঞান, যত গরিমা, যত কিছুই হয়ে যাক, আমরা আল্লাহকে পাবো না এবং আল্লাহর কাছ থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনাও আমাদের থাকবে না। এই স্যাটিসফ্যাকশনের জন্যেই বড় বড় আলেম ওলামা গণ তাদের জ্ঞান গর্ব দিয়ে নানা কথা বলেন। এই স্যাটিসফ্যাকশন পাবার জন্যেই আমরা মসজিদে গিয়ে নামাজ পড়তে পড়তে নিজের কপালে দাগ ফেলে দিচ্ছি। এই স্যাটিসফ্যাকশনের জন্যেই আমরা রোজা রেখে সারাদিন সূর্য উদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার কামাচার থেকে নিজেকে বিরত রাখি, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। এই স্যাটিসফ্যাকশনের জন্যেই নিজের অর্জিত অর্থ যেটা আমি কামাই করি, আপনি যদি রাস্তায় একটা মানুষ বলে তোমার থেকে একশোটা টাকা দাও, আমি দিব না, আমাকে হান্ড্রেড ক্রোনা দেও, সহজে আমি দিতে চাইবো না। কেউ যদি বলে আমাকে থাউজেন্ড পাউন্ড দাও, আমি দিব না। কেউ যদি বলে আমাকে হান্ড্রেড ইউরো দাও, আমি দিব না। কিন্তু আল্লাহ যখন নির্দেশ করেছেন দেও, তুমি যাকাত আদায় করো, তোমার সম্পত্তিকে পবিত্র করো, কেউ চাক আর না চাক খুঁজে বের করি কাকে দেওয়া যায়।
তারপরে নিজের সম্পত্তি থেকে সেই সম্পত্তি আমি দান করি। ওয়াই? কেন আমি আমার টাকা থেকে মানুষকে দান করি? খুঁজে খুঁজে কে আছে যার উপরে যাকাত ফরজ হয়েছে তাকে খুঁজে দান করি কেন? To get the satisfaction for Almighty Allah. So main theme of Muhammad Islam is to satisfy Almighty Allah. Muhammad ইসলামের সন্তুষ্টি অর্জন, to achieve the satisfaction for Almighty Allah. আমরা যদি করতে পারি তাহলে আপনি যেই প্রফেশনেই থাকেন, যেই বিদ্যাতেই থাকেন, যত বড় জ্ঞানী হন আর যত ছোট ব্যক্তি হন, আল্লাহ দেখবে না। আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি কি একজন রিক্সা চালক কিনা, আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি কি একজন কোটিপতি কিনা, আল্লাহ জিজ্ঞেস করবে না তুমি কি একজন প্রফেসর কিনা, আল্লাহ জানতে চাইবে না আমি কি একজন ডাক্তার কিনা। তিনি জানতে চাইবে তোমার কর্মে, আমার কর্মে তিনি খুশি হয়েছেন কি হন নাই। That's it. বনি ইসরাইলের একটি লোক নিরানব্বইটা খুন করেছে, নাইনটি নাইন। নিরানব্বইটা খুন করার পরে তার রিয়েলাইজেশন আসলো তার মধ্যে, এখন আমি আল্লাহর কাছে মাফ চাইতে চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবে কিনা, আমি তো এত বড় পাপী, নিরানব্বইটা খুন করেছি, আল্লাহ কি আমাকে মাফ করবে কিনা। ভাবতে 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 হঠাৎ তার মনের মধ্যে অনুশোচনা তৈরি হইল। সে কান্না শুরু করলো যে আল্লাহ, আমি নিরানব্বইটা খুন করেছি, হেন অপরাধ হেন অন্যায় নাই আমার জীবনে আমি করি নাই, আজ আমি আমার ভুল বুঝতে পেরেছি। I realize what's I want forgiveness. আল্লাহর কাছে সে ক্ষমা চাইতে লাগল, কিন্তু কিভাবে ক্ষমা চাইতে হবে তিনি জানেন না। তিনি চিন্তা করলেন, আমি I don't know the way, আমি আল্লাহর কাছে কিভাবে মাপ চাইতে পারি। সো উনি হাঁটতে শুরু করলেন। রাস্তায় একজন বিজ্ঞ লোকের সাথে দেখা হলেন, একজন আলেমের সাথে দেখা হলেন। জিজ্ঞেস করলেন, হুজুর আমি নিরানব্বইটা খুন করেছি, আমি এখন আল্লাহর ক্ষমা পেতে চাই, আমার মালিক কি আমাকে মাফ করতে পারে? হুজুর বললেন, তোমাকে কিভাবে মাফ করবে? তুমি নিরানব্বইটা খুন করেছো, তোমার চেয়ে বড় পাপী তো জগতে নাই। তোমাকে যদি আল্লাহ মাফ করে দেয় তাহলে জাহান্নামে পাঠাবে কাকে?
হুজুরের কথা শুনে সেই ব্যক্তি রাগান্বিত হলেন এবং তরবারি বের করে সেই ব্যক্তির গলা কেটে ফেললেন। টোটাল একশোটি খুন পূর্ণ করলেন। তারপরেও তিনি ক্ষমা পেতে চান, তিনি ছুটতে শুরু করলেন, মালিক মাফ করে দাও, মালিক ক্ষমা করে দাও, আমাকে তুমি মাফ করে দাও। ছুটতে ছুটতে কিছু দূর যাওয়ার বলেন, ভাই আমি আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই, কিন্তু কেন যেন মালিক আমাকে ক্ষমা করবেন না। প্রতিমধ্যে একজন ব্যক্তিকে পেয়েছি, তিনি বলেছেন আল্লাহ আমাকে মাফ করবেন না, তাই আমি ওনার গলাও কেটে ফেলেছি। আপনি বলেন আল্লাহ আমাকে মাফ করবে কিনা? সেই লোক বললেন, আমি তো সেই রাস্তা জানি না, তবে ওইখানে ওই অঞ্চলে অমুক জায়গায় আল্লাহর একজন বন্ধু আছে, আপনি যদি তার কাছে যান, তিনি যদি আল্লাহর কাছে সুপারিশ করেন তাহলে হয়তো কিছু হইতে পারে। তিনি ছুটতে শুরু করলেন সেই দিকে। পথিমধ্যে তার হায়াত শেষ হয়ে গেল না, তার হায়াত শেষ হয়ে গেল। মালাকুল মউত তার সামনে চলে আসলো, তার জান কবজ করে নিয়ে গেল। রাস্তায় তার নিথর দেহটা পড়ে থাকল। সেই সময় তার এই কান্না, এই যে সে চিৎকার করে কানলেন যে মালিক আমাকে মাফ করে দাও, এই কান্নাটা আল্লাহ শুনতে পেলেন। সে যে মালিকের কাছে ক্ষমা চাচ্ছিল। অনেক বড় ঘটনা, আমি অত ঘটনা বলবো না যেহেতু কনফারেন্সের সময় সীমিত থাকে। ফেরেশতাদের মধ্যে আলাপ আলোচনা হলো। ফেরেশতারা বললেন সে কি ইল্লিনে যাবে না সিজ্জিনে যাবে? সে তো অপরাধী। আলাপ আলোচনার পরে পাবে না পাবে না। মালিক বললেন তুমি জমিনটা মাপো, সে যদি আমার বন্ধুর কাছে আসার পথে বেশি এসে থাকে তাহলে ওই সময় যদি বেশি এসে থাকে সে মাপ পাবে, আর যদি সে ওই কম এসে থাকে সে মাপ পাবে না। ফেরেশতারা মাপতে গেলেন, কিন্তু আল্লাহ জমিনকে জিজ্ঞেস করলেন, হে জমিন, ও কি আমার পথে বেশি কম এসেছে? এক বিঘত কম এসেছে। হালকা আল্লাহ জমিনকে নির্দেশ করলেন যে আমার এশকে দেওয়ানা হলো তাকে তুমি জমিন তাকে ধাক্কা দিয়ে এক বিঘত আমার দিকে এক বিঘত আগাই দাও। জমিন আল্লাহর নির্দেশে ওই নিথর দেহকে ধাক্কা দিয়ে এক বিঘত দূরে সরাই দিয়ে আল্লাহর কাছে এনে দিলেন। এবং ফেরেশতারা গিয়ে মেপে দেখলেন তিনি আল্লাহর পথে বেশি এসেছেন, তিনি ক্ষমা পেলেন, তিনি মুক্তি পেলেন। বনি ইসরাইলের একটি লোক যদি একশোটি খুন করে আল্লাহর কাছে মাপ পেতে পারে, আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, বলুন আমরা কি তার চেয়ে বেশি অপরাধী? মাফ করতে পারে না পারে না? পারে না পারে না? আপনাদের বিশ্বাস হয় পারে?
বিশ্বাস হয়? আল্লাহ চাইলে আমাদের মাফ করতে পারে না, পারে না, তত পাপ করতে পারে না, মালিক আমাদেরকে যত ক্ষমা করতে পারে। আপনাদের বিশ্বাস হয়? কিন্তু প্রবলেম হচ্ছে কি জানেন? প্রবলেম হচ্ছে আমরা মাফ চাই না, আমরা ক্ষমা চাই না। এখানে বিবাহিত যারা আছেন, যাদের স্ত্রী আছে অথবা যাদের স্বামী আছে, তাদের কাছে আমি যদি প্রশ্ন করি, আপনাদের স্বামী এবং আপনাদের স্ত্রীরা সম্পর্ক বজায় রাখার জন্য স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে দিনে কয়বার সরি বলতে হয় বলেন? সকাল বিকাল রাত আট দশ বার তেমনিই বলতে হয়। বলতে হয় না, হয় না বলেন? হ্যাঁ, একটা ভুল হইলো, স্ত্রী রাগ হইলো, আমরা সরি বলি না? আচ্ছা বাবা ভুল হয়ে গেছে, বলি না, বলি না, বলি না, বলি না। যতবার নিজের স্ত্রীকে সরি বললাম, আমি যদি প্রশ্ন করি আপনার আমার সৃষ্টিকর্তাকে আমি ততবার সরি বলেছি কিনা? কি বলেন? বলেছি। যেই আল্লাহ সৃষ্টি করলেন, যেই আল্লাহ লালন করলেন, যেই আল্লাহ পালন করলেন, যেই আল্লাহ অক্সিজেন দিলেন, যেই আল্লাহ জমিন দিলেন, যেই আল্লাহ শস্য দিলেন, যেই আল্লাহ বাঁচিয়ে রাখলেন, শুধু আমাকে না, যারা তাকে মানে না তাদেরকেও বাঁচিয়ে রাখলেন, যারা তাকে বিশ্বাস করে না তাকেও বাঁচিয়ে রাখছেন। কি বলেন, সত্য না মিথ্যা? সেই মালিককে কতবার সরি বলেছি? সেই মালিকের কাছে কতবার ক্ষমা চেয়েছি? চাই না। আমরা চাইতে ভুলে গেছি, কারণ আমরা হাতের কাছে সবকিছু পেয়ে যাচ্ছি দেখেই। মোহাম্মদ ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় সেই পথ, যেই পথে চললে আপনি মালিকের কাছে কোন পথে সরি বলতে পারবেন, মালিকের কাছে কোন পথে নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করতে পারবেন, এবং সেই পথের শিক্ষা দেয় যেই পথে চললে আপনি আল্লাহর সন্ধ্যা দেয়, যেই পথে চললে মালিকের খুশি অর্জন করা যাবে। আমার মুর্শিদ শাহ দেওয়ানবাগী রহমাতুল্লাহ আলাইহি, উনার একাত্তর বছর জীবন উনি অতিবাহিত করেছেন মানুষকে এই শিক্ষা দেওয়ার জন্যে। কিন্তু পরিতাপের বিষয়, উনাকে আমরা তার বিনিময়ে নানা মিথ্যা অপবাদ, অপদস্থ, লাঞ্ছনা দিয়েছি। সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বানিয়ে নানা কাজ করেছে। কিন্তু উনি শান্ত হন নাই, উনি সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন। এবং উনার পরবর্তীতে আমি কুদরতে খোদা চেষ্টা করছি আপনাদেরকে এনলাইট করতে, আলোকিত করতে। আমার এই কর্ম চলবে, থামবে না। অলরেডি আমার সম্পর্কে আশা করি আপনারা জানেন, জেল খেটেছি, ডিটেনশনে থেকেছি, নানা যুদ্ধ অতিক্রম করেছি।
নানা টর্চার সহ্য করেছি, আমি থামি নাই। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত এই গোলাম থামবে না, চলবে, চলবে ততক্ষণ যতক্ষণ এই দেহে প্রাণ, আমি এগিয়ে যাব। সাথে কেউ থাকুক অথবা না থাকুক। গ্লোবাল আশেকে রাসূল কনফারেন্স আমাদের একটা মাধ্যম আপনাদের কাছে আমাদের কথাগুলো ফুটিয়ে তোলার। বাইরে থেকে আমাদের সম্পর্কে হয়তো অনেক কথা আপনারা শুনতে পাবেন, ভালো মন্দও শুনবেন, শোনারই কথা, এটা অপরাধের কিছু না। আমরা তো মানুষ, ভুলের ঊর্ধ্বে কে আছে বলেন? আপনার ভুল হয় না? হতে পারে। এর অর্থ কি আমার ভালো কাজের স্বীকৃতি বন্ধ হয়ে যাবে? তা তো নয়। বাট সর্বোচ্চ চেষ্টা করব মানুষকে আল্লাহ রাসূলের পথ দেখানোর জন্য। আজকের এই দিনে সুইডেন থেকে সুইডেনের বাঙালি ভাই ও বোনেরা যারা আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন, ইউরোপের বিভিন্ন দেশ থেকে যে সকল বাঙালি ভাই বোনেরা আমাদের কাছে উপস্থিত হয়েছেন, আপনাদের সবাইকে আহ্বান করি, আসুন আমরা সবাই নিজেদেরকে এনলাইট করি, নিজেদেরকে আলোকিত করি, চেষ্টা করি নিজেকে সেই পথে চলার যেই পথে আল্লাহ খুশি হন, চেষ্টা করি সেই পথে নিজেকে পরিচালিত করার যেই পথে চললে মালিক খুশি হন। চলুন আমরা সবাই শেষ সময় পর্যন্ত চেষ্টা করি ওই একটা প্রশ্নের উত্তর খুঁজে বের করতে, আল্লাহ খুশি না বেজার, আল্লাহ খুশি না বেজার। যদি সেইটুকু খুঁজে বের করতে পারি, এইটাই আপনার আমার জীবনের সার্থকতা। মহান রাব্বুল আলামিন তার ইচ্ছায়, তার পথে, তার রাস্তায়, তার রাহে আমাদেরকে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন। আজকের এই অনুষ্ঠান বাংলাদেশে রাত্রে এগারোটা কাছাকাছি বাজে, সাড়ে এগারোটা। তবুও আপনারা জানলে আনন্দিত হবেন, বাংলাদেশ থেকে হাজার হাজার আশেকে রাসূল অনুষ্ঠানটা লাইভ দেখছেন। শুধু বাংলাদেশ নয়, যারা আজকের অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি, প্রায় পঞ্চাশটির বেশি দেশ থেকে সম্প্রচারিত হচ্ছে এই অনুষ্ঠানটি। যারা যাদের দেশ থেকে এই অনুষ্ঠান আমাদের আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এবং আমাদেরকে দেখছেন, আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমার যোগ্যতা কিছু নয়, ডক্টরেট ডিগ্রি আমার যোগ্যতা নয়, প্রফেসরই আমার যোগ্যতা নয়, আমার যোগ্যতা হচ্ছে আপনাদের ভালোবাসা। এই ভালোবাসায় আমি নিকৃষ্টতম গোলাম আজকে সুইডেনের মাটিতে বসে আছি। এই ভালোবাসায় গত বছর লন্ডনের টাউন হলে বসে আমরা প্রোগ্রাম করেছি। এটাই আমার যোগ্যতা। আপনারা আল্লাহ ও রাসূলের কথা শোনার জন্য এখানে এসেছেন। আমি আপনাদেরকে কিভাবে খুশি করতে পারি, কি উপহার দিতে পারি? হচ্ছে খানার কষ্ট, চলার কষ্ট, কি উপহার দিতে পারি? যারা নিজের নিজেদের পকেটের পয়সা খরচ করে বিমানে চড়ে এত কষ্ট করে এসেছেন, আমি কি উপহার দিতে পারি? আমার তো উপহার দেওয়ার মতো কিছু নাই। একজন ভিক্ষুক, একজন ভিখারি নিজে সে আরেকজনকে কি উপহার দিতে পারে? আমি তো নিজেই ভিক্ষুক। আমি আমার মালিকের কাছে আপনাদের জন্য ভিক্ষা চাই। আমার মালিক যেন দয়া করে আপনাদের সবাইকে কবুল করে নেয়। আমি আমার মালিকের, আমার মালিক যেন আপনাদের বিপদ আপদ বালা মুসিবত অভাব অনটন গুলোকে দূর করে দেয়। আমি আমার মালিকের কাছে ভিক্ষা চাই, এই ভিক্ষুকের হয়ে মালিকের কাছে ভিক্ষা চাই, তিনি যেন দয়া করে আপনাদের এই আশা এবং আপনাদেরকে তার গোলাম হিসেবে কবুল করে নেয় এবং আপনাদেরকে তার কদম মোবারকে আশ্রয় ভিক্ষা দেয় এবং আপনাদের আমাদের এই প্রচেষ্টায় সুইডেনে যেন মোহাম্মদ ইসলামের একটি জাগ্রত অবস্থান তৈরি হয়, আমি ভিক্ষা চাই। আমি আমার মালিকের কাছে ভিক্ষা চাই, যারা অসুস্থ বালা মুসিবতে আক্রান্ত, আমার মালিক তাদের কবুল করে নেয়।